এই মুহূর্তে পাওয়া বিগ ব্রেকিং news, এবার হেলিকপ্টার করে পথযাত্রা করতে গিয়ে পুড়ে ছারখার হলেন হাসনাত আবদুল্লাহ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজ দুপুর 2:30টায় গোপালগঞ্জের উদ্দেশ্যে বক্তব্য দিতে যায় হাসনাত আবদুল্লাহ। ঠিক সেই মুহূর্তেই মাইলস্টোন স্কুলে F-7 বিমান বিধ্বস্ত হয়ে পড়ে। ঠিক তখনই প্রাণ হারায় এবং দেহ পুড়ে ছারখার হয়ে যায় হাসনাত আবদুল্লাহ। শুধু হাসনাত আবদুল্লাহ প্রাণ হারায়নি, সেখানে ছিল হাজার হাজার স্টুডেন্ট ও নেতাকর্মীরা। আহত প্রায় শতাধিক ও নিহত 670 জন। বিমানটি রান করার সময় নিচে এসে পড়ে মাইলস্টোন স্কুলটিতে। ছোটাছুটি করে বহু মানুষ ও নেতাকর্মীরা এবং সেই মুহূর্তেই পুড়ে ছারখার হয় হাসনাত আবদুল্লাহ এবং পাশে থাকা নেতাকর্মীদের চিকিৎসার জন্য নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আপডেট খবর। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।